হ্যালো বন্ধুরা, শুভ সকাল, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। বিসমিল্লাহ। আজকে ভোর রাত্রে উঠি নাই, আমার শাশুড়ি নিষেধ করছে আজকে রান্না বান্না কিছু নাই, শুধু একটু পালং শাক ভাজি করব। পালং শাকটা কাটি রাখছি আর আলু দিয়ে পালং শাকটা ভাজি করব। একটু চিংড়ি মাছ দিলে ভালো হয়, কিন্তু আমাদের বাসায় চিংড়ি মাছ নাই, তাই দিতে পারিনি। বিসমিল্লাহ। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। গ্যাসটা বেশি নেই, হালকাই আছে, ভাজি তো এটা হয়ে যাবে। আর কালকে আমাদের বাসায় মেহমান আসবে তো, একটু কাটাকুটা আছে। আর কালকে যে ভোর রাত্রে রান্নাটা করলাম ওইটা বেশি আছে, তাই আর রান্না করিনি। একটু পালং শাক ভাজি করব। তারপর আলুটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আলুটা একটু ভাজা ভাজা হইলে পালং শাকটা দিব, কাঁচামরিচ দিব, একটু হলুদ দিব। বিসমিল্লাহ, দিয়ে দিতেছি কাঁচামরিচ। হলুদটা একদম হালকা দিবেন। বিসমিল্লাহ। স্বাদ মতো লবণ। পেঁয়াজ আর আলু একটু ভাজা ভাজা হলে তারপর আমি শাকটা দিয়ে দিব। দিয়ে দিব এখন শাক, পালং শাক। বিসমিল্লাহ। এই যে দেখেন গ্যাসের অবস্থা, দেখছেন? একটু ঢাকনা দিয়ে দিয়ে হয়ে যাবে। এটার এখন ঢাকনা দিয়ে দিব। দিয়ে দিতেছি ঢাকনা, বিসমিল্লাহ।
এই যে দেখেন, পালং শাক ভাজি শেষ হয়ে গেছে করা। গ্যাস নাই, দেখেন কত কষ্ট করে রান্না করা লাগে। এটা হলো ঢাকা শহরের জীবন। পালং শাক রান্না শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আপনারা সবাই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে দিন যদি আপনাদের ভালো লাগে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।